বল বীর বলো মম শির শির নেহারি আমারই নত শির শিখর হিমাদ্রীর বল বীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভোলক দুলোক গোলক ভেদিয়া খোদার আসন আর উঠিয়াছি উঠিয়াছিছিল বিশ্বয় আমি বিশ্ববিদাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজটিকা দীপ্ত জয়শ্রীর বল বীর আমি চির উন্নত আমি চির দুর্দাম দর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উচ্ছৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি ক কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডুবি আমি টটপেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলো কে সে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সৌত বিশ্ববিধাত্রীর বল বীর আমি চির উন্নত ধন্যবাদ